আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী-৬.১ ১০৫ পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের ক নং প্রশ্নগুলোর সমাধান করব। আর এখানে ছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো ক এর ১ নম্বর প্রশ্নটি আছে হচ্ছে x plus Y সমান হচ্ছে 4 এবং দেওয়া ছিল নিচে x minus Y সমান হচ্ছে 2। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। আর এই অঙ্কটাকে হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো প্রথম হচ্ছে প্রশ্ন যা আছে আগে লিখে নিব। প্রশ্নে ছিল হচ্ছে x plus Y সমান 4, এটাকে হচ্ছে ১ নং সমীকরণ ধরবো। তারপর নিচে ছিল হচ্ছে x minus Y সমান হচ্ছে 2, তো এটাকে হচ্ছে 2 নং সমীকরণ ধরবো। তো এখন লিখবো হচ্ছে 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ হতে পাই। এখানে যদি 2 নং না লেখা 1 নং সমীকরণ হতে পাই লিখতাম তাও হইতো, যে কোনো একটা সমীকরণ লিখলেই হবে। তো 2 নং সমীকরণে ছিল হচ্ছে x minus Y সমান হচ্ছে 2। তারপর হচ্ছে এটা সমাধান করব, তো লিখবো হচ্ছে বা এক্সটা বাম পাশে রাখবো আর ওয়াইটাকে ডান পাশে নিয়ে যাব। তো লিখবো হচ্ছে x সমান, পরে হচ্ছে ডান পাশে 2 ছিল তো এই 2টা লিখবো। আর এখানে দেখুন ওয়াই সামনে বাম পাশে মাইনাস ছিল, তো বামে যদি মাইনাস থাকে ডান পাশে গেলে সেটা প্লাস হয়ে যাবে, তো লিখবো প্লাস ওয়াই। আর এটাকে একটা সমীকরণ দিব, তো এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। তো তারপর হচ্ছে এখানে দেখুন x সমান হচ্ছে 2 প্লাস ওয়াই পেয়েছি, এই x এর মানটা সমীকরণ 2 1 অথবা বসায় পাই লিখবো। তো লিখবো হচ্ছে 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তো লিখেছি। এখন হচ্ছে 1 নং সমীকরণ কিন্তু ছিল x plus Y, তো x এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে 2 প্লাস ওয়াই। এখানে x ছিল, x এর পরিবর্তে লিখবো 2 প্লাস ওয়াই, তারপরে কিন্তু ছিল প্লাস ওয়াই, এখানে লিখে দিব প্লাস ওয়াই, পরে হচ্ছে সমান দিব, আর এখানে 4 ছিল 4 লিখবো। তারপর হচ্ছে এটা সমাধান করব। এখানে ওয়াইটা হচ্ছে বাম পাশে রাখবো আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো প্রথম হচ্ছে বা লিখবো, এখানে দেখুন যোগের একটা ওয়াই, এখানেও যোগের একটা ওয়াই আছে, একটা ওয়াই একটা ওয়াই হয় হচ্ছে দুইটা ওয়াই। তো আমরা এখানে লিখবো 2y সমান, এখানে ডান পাশে আগে থাকতে 4 ছিল সেটা আগে লিখবো, আর এখানে 2 এর সামনে কোনো চিহ্ন নাই তো প্লাস আছে ধরে নিব। তো বামে যদি প্লাস থাকে ডান পাশে সেটা নিলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, 2 ছিল 2 লিখবো, পর হচ্ছে বা লিখবো, এখন এখানে 2y ছিল 2y লিখবো, সমান 4 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 2। তারপর হচ্ছে এখানে আবার বা লিখবো, এখানে ওয়াইটা রেখে দিব, তারপরে সমান দিব। এখানে দেখুন 2 আর ওয়াই এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো চিহ্ন না থাকলে ধরে নিব সেখানে ইনটু আছে, অর্থাৎ তারা গুণন অবস্থায় আছে। বামে যদি গুণন থাকে ডান পাশে গেলে ভাগ হয়ে যায়। তো সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন। তো আগে থাকতে ডান পাশে যেহেতু 2 আছে সেটা উপরে লিখবো আর এই 2টা নিচে লিখবো। তো 2 দিয়ে এই 2কে ভাগ দিলে হয় 2 একে 2, অর্থাৎ ভাগফল 1 হয়, সেই 1টা হচ্ছে উপরে লিখবো। তার মানে ওয়াই এর মান কিন্তু আমরা এখানে 1 পেয়েছি। তো যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে পাশে লিখে দিচ্ছি। তো যেহেতু এখানে মান পেয়ে গেছি তো লিখবো হচ্ছে সুতরাং ওয়াই সমান 1, তার মানে এখানে ওয়াই এর মান কিন্তু আমরা 1 পেয়েছি। তো এই ওয়াই এর মানটা আমরা 3 নং সমীকরণে বসাবো এখন। তো যেহেতু আমরা পরের অংশের কাজ করব তো আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন লিখব হচ্ছে 3 নং সমীকরণে, এখানে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে গেছি। তো লিখবো হচ্ছে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। এখন হচ্ছে 3 নং সমীকরণ কিন্তু ছিল এটা, তো x সমান 2 প্লাস ওয়াই ছিল, আমরা লিখবো হচ্ছে x সমান 2 প্লাস, এখানে কিন্তু y ছিল আর y এর মান কিন্তু 1 দেওয়া আছে, তো এখানে লিখবো হচ্ছে 1, তারপর হচ্ছে সুতরাং দিব। এখানে দেখুন যোগ করলে কিন্তু আমরা x এর মানটা পেয়ে যাব। তো লিখবো হচ্ছে x সমান 2 আর 1 যোগ করলে হয় হচ্ছে 3, তো এখানে x এর মান পেয়েছি 3 আর y এর মান পেয়েছি 1। তো যেহেতু এখানে বলেছে সমাধান করতে, তো আমরা লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, এখানে দেখুন x লিখবো, তারপর কমা y, তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন প্রথমে x লিখেছি, তো x এর মান কিন্তু আমরা 3 পেয়েছি, 3টা প্রথম লিখবো, পরে কমা দিব, আর পরে y ছিল, এখানে y এর মান কিন্তু আমরা 1 পেয়েছি, তো এখানে হচ্ছে 1 লিখে দিব। তো নির্ণয় সমাধান পেয়েছি x এর মান 3 এবং y এর মান 1। তো এটাই হচ্ছে কয়ের 1 নাম্বার প্রতিস্থাপন অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 2 নং অঙ্কটির সমাধান করব। তো 2 নম্বর অঙ্কটিতে ছিল 2x plus y সমান হচ্ছে 5 এবং নিচে ছিল হচ্ছে x minus y সমান হচ্ছে 1। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। আর এই অঙ্কটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো প্রথমে হচ্ছে প্রশ্নে যা ছিল তাই লিখব, 2x plus y সমান হচ্ছে 5, আর এই প্রথমটাকে হচ্ছে 1 নং সমীকরণ দিব, তো লিখবো হচ্ছে 1, তারপরে নিচে যে ছিল x minus y সমান 1, সেটাকে হচ্ছে 2 নং সমীকরণ দিব। তো এখানে হচ্ছে 2 নং সমীকরণ হতে পাই লিখবো পরে, 2 নং সমীকরণ হতে পাই।
তো এখানে যদি 2 নং সমীকরণ না লেখা 1 নং সমীকরণ হতে পাই লিখতাম তাও হইতো। তো এখন 2 নং সমীকরণ ছিল হচ্ছে x minus Y সমান 1, তারপর হচ্ছে বা লিখবো, এক্সটা রেখে দিব, তারপর সমান দিব, 1 ছিল ডান পাশে 1টাকে লিখে নিব, তারপর ছিল ওয়াই সামনে মাইনাস, তো বাম পাশে যেহেতু মাইনাস আছে ডান পাশে গেলে এটা প্লাস হয়ে যাবে, পরে ওয়াই ছিল ওয়াই লিখবো, তার মানে এখানে এক্স সমান পাইছি 1 প্লাস ওয়াই, এটা হচ্ছে 3 নং সমীকরণ দিব। এখন হচ্ছে এখানে এক্স এর মানটা 1 নং সমীকরণে বসায় পাই লিখবো, 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। 1 নং সমীকরণ ছিল 2x plus Y, তো এখানে 2 ছিল 2 লিখবো, পরে ছিল এক্স, এক্স এর মান কিন্তু আমাদের এখানে 1 প্লাস ওয়াই দেওয়া আছে, তো লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়া 1 প্লাস ওয়াই, তারপর হচ্ছে এখানে ছিল প্লাস ওয়াই, তো লিখবো প্লাস ওয়াই সমান হচ্ছে 5 ছিল 5 লিখবো, পরে হচ্ছে বা লিখবো, এখন এই 2 দিয়া 1 কেও গুণ দিব আবার ওয়াই কেও গুণ দিব, তো 2 দিয়া প্রথম হচ্ছে 1 কে গুণ দিব, 2 অক্ষে 2, পরে হচ্ছে প্লাস ছিল প্লাস দিব, 2 দিয়া ওয়াই কে গুণ দিলে হয় 2y, পরে ছিল প্লাস ওয়াই সমান হচ্ছে 5, তারপর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে এখানে 2y সামনে প্লাস এবং ওয়াই সামনে প্লাস আছে, তো যেহেতু একই চিহ্ন সংখ্যা যোগ করতে হবে, তো দুইটা ওয়াই আর একটা ওয়াই হয় হচ্ছে তিনটা ওয়াই, অর্থাৎ 3y লিখবো, আর সংখ্যাটা এখানে যে 2 আছে 2টা ডান পাশে নিয়ে যাব, তো এখানে 5 ছিল ডান পাশে 5 লিখবো, যেহেতু এটা আগে থাকতেই ছিল, আর এখানে 2 এর সামনে কোনো চিহ্ন নাই, ধরে নিব সেখানে প্লাস আছে, তো বাম পাশে প্লাস থাকলে ডান পাশে গেলে সেটা মাইনাস হয়ে যায়, তো লিখবো হচ্ছে -2, পরে হচ্ছে লিখবো বা 3y ছিল 3y লিখবো সমান 5 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 3, তো এখানে 3y সমান 3 পেয়েছি, তো যেহেতু এখানে জায়গা নাই আমরা পাশে লিখতেছি, তো এখানে পরে বা লিখবো y ছিল y লিখবো সমান, এখানে দেখুন 3 আর y মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিবো সেখানে গুণ চিহ্ন আছে, তো বামে গুণ থাকলে ডানে গেলে ভাগ হয়, তো এখানে একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন, ডান পাশে যেহেতু আগে থাকতে 3 ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর এই 3টা নিচে লিখবো, 3টা 3কে ভাগ দিলে হয় হচ্ছে 1, তো সুতরাং y সমান হচ্ছে 1, তার মানে y এর মান আমরা 1 পেয়েছি। এখানে y এর মানটা 3 নং সমীকরণে বসে পাই লিখবো, তো যেহেতু আমাদের জায়গা নাই আমরা হচ্ছে দাগ দিয়া পাশে লিখতেছি বাকি অংশটা, তো আপনারা হচ্ছে নিচে লিখবেন অথবা হচ্ছে পৃষ্ঠা শেষ হয়ে গেলে অপর পৃষ্ঠায় লিখবেন। তো এখানে হচ্ছে লিখব 3 নং সমীকরণে এখানে কিন্তু আমরা y এর মানটা পেয়েছি, তো লিখবো হচ্ছে y এর মান বসিয়ে পাই। তো 3 নং সমীকরণ কিন্তু ছিল এটা x সমান 1 প্লাস ওয়াই। তো আমরা লিখবো হচ্ছে x সমান 1 প্লাস আর ওয়াই ছিল, ওয়াই এর মান কিন্তু এখানে 1 দেওয়া আছে, তো এখানে লিখবো হচ্ছে 1। তো সুতরাং x সমান 1 1 হয় হচ্ছে 2। তো এখানে x এর মান পাইছি 2 এবং y এর মান পাইছি 1। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং, যেহেতু এখানে সমাধান করতে বলেছে, তো আমরা লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, সমাধান x কমা y সমান হচ্ছে x এর মান কিন্তু আমরা 2 পেয়েছি, তো x যেহেতু সামনে ছিল তো আমরা হচ্ছে এখানে 2টা লিখে দেবো, কারণ x এর মান কিন্তু 2 আর y এর মান পেয়েছি 1, তো yটা পরে ছিল, তো এখানে পরে 1টা দিয়ে দিব। তো এটাই হচ্ছে এই 2 নম্বর অঙ্কটির সমাধান। আর এটা যেহেতু প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলেছে, অর্থাৎ এখানে y এর মানটা আমরা বের করেছি, সেই y এর মানটা হচ্ছে 3 নং সমীকরণে বসাইছি, অর্থাৎ একটার মান আরেকটায় বসাইতে হয়। তো এটাই হচ্ছে 2 নং অঙ্কটির সমাধান।